হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। দেখুন, এইভাবে করলা আলুটা কেটে নিতে হবে। তো ভালো করে ধুয়ে প্লেটে রেখে দিচ্ছি, আর একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তোর মধ্যে দেখুন, এইভাবে মানে ভাজিটা করতে গেলে এইভাবে আলুটা করলাটা কাটতে হবে। তো তার মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। দেখুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো ভালো করে মাখিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেবো। এইভাবে করলা কিন্তু ভেজে আলু দিয়ে খেলে তেতো ভাবটা লাগে না, খুব কম লাগে। তো আমি একটু নতুন স্টাইলে করব। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন, নাড়াচাড়া করা হয়ে গেছে। তো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি। তো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়ে গেছে। তারপরে যেটা মাখিয়ে রেখেছিলাম লবণ হলুদ গুঁড়ো করলাটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এক জায়গায় রেখে দিলে হবে না, চাড়িয়ে দিতে হবে। তো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ফের নাড়াচাড়া করে নিচ্ছি। তো প্রথমে তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নইলে কড়াইয়ের সাথে চিপকে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। তো এইভাবে করে চাড়িয়ে দিতে হবে। ভালোভাবে চাড়িয়ে দিলে সব মানে জিনিসটা কুক হয়ে যাবে ভালোভাবে। তো তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। মানে একটু মশলাদার আমি এটা করতে চেয়েছি, মানে শুধুই তো মানে তেলের ওপর করলা আলু দিয়ে ভাজা করে, তো আমি একটু নতুন স্টাইলে করেছি। প্রথমে ফোড়ন দিয়ে তারপর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে করছি। তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, তারপর কমেন্ট করে বলবেন বন্ধুরা কীরকম হয়েছে। দেখুন, আর হয়েই এসছে, কিছুক্ষণ বাকি আছে। দেখুন হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীকালে আরও নতুন ভিডিও নিয়ে আসবো।